আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এই যে এখন আমি দাঁড়িয়ে রয়েছি Columbia bus stand, Dhaka Mymensingh highway. এখান থেকে আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এই যে রাস্তার পূর্ব পাশে জমির অবস্থান দেখেন, এটা হলো দশতলা গার্মেন্টস, খুবই নাম করা জায়গা। দশতলা গার্মেন্টস গুলো সবাই চিনে। এই গার্মেন্টস থেকে শুরু করে এই যে এই রাস্তা দিয়ে গার্মেন্টসের সামনে দিয়ে এই যে রাস্তা, এই যে এটা হলো 300 ফিট হাইওয়ে, ঠিক আছে, বাইপাস। এই বাইপাসের পূর্ব পাশেই আমাদের জমির অবস্থান। এই যে বাইপাস, বাইপাসের নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, এর পূর্ব পাশে আমাদের জমির অবস্থান। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম কাঙ্ক্ষিত জমির কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন, এটা হলো একটা গার্মেন্টস, পাশে এই যে একটা গার্মেন্টস, তার পাশে আরেকটি গার্মেন্টস আছে, ঠিক আছে। এটা হলো 12 ফিট রাস্তা, এই যে ইট সোলিং 12 ফিট রাস্তা, সামনেটা হলো 20 ফিট রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা জমিতে চলে যাব। জমির পরিমাণ আছে 5 কাঠা। এটা হলো গাজীপুর সিটি 17 নম্বর ওয়ার্ড, যোগীতলা বাজারের পাশে জমির অবস্থান। আশেপাশে খুবই ঘনবসতি। এ দেখেন, এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। এ দেখেন, আমি হাঁটতে হাঁটতে জমিতে চলে আসছি। এই যে পাশে এটা গার্মেন্টস, একদম গার্মেন্টসের পাশে জমির অবস্থান। এ দেখেন, আর একটা কথা বলতেছি, সেটা হইতেছে আমার আগের চ্যানেলটা বাদ হয়ে গেছে, এখন আমি নতুন চ্যানেল খুলেছি। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। অল্প দামে জমি এবং বাড়ি পেতে আমাদের কাছে অনেক কালেকশন আছে, কিন্তু আমার ওই চ্যানেলটা বাদ হওয়ার কারণে সব ভিডিওগুলি মুছে গেছে। আপনারা ফোন করবেন, আপনাদেরকে আমরা নিত্য নতুন বাড়ি দেব এবং মনে করেন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন, এটা হলো এই যে পাশে বাড়িঘর, এটা একটা 12 ফিট রাস্তা। এই দেখেন, এই যে এটা হলো গার্মেন্টস, ঠিক আছে। এই যে এটা 12 ফিট রাস্তা। এই যে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল এই জমিটা, এই যে জমি, এখানে জমির পরিমাণ আছে 5 কাঠা। খুবই সুন্দর স্কোয়ার জমি, আপনারা চাইলে পরে এখান থেকে 2.5 কাঠাও নিতে পারবেন। এই দেখেন, এই এটা হলো জমি, এটা জমি, আর এই যে পাশের এটা হলো গার্মেন্টস। এনে রুম করা মাত্র 3 থেকে 3,500 টাকা ভাড়া দিতে পারবেন। দেখেন, এই যে একদম ওই ওয়াল পর্যন্ত সীমানা।
এই যে এই বাড়িগুলো ভাড়া দেওয়া, এই যে এই ওয়াল থেকে সীমানা করা। এই যে দেখেন, এই যে পাশের এটি হলো গার্মেন্টস। এই বাড়ির রুমগুলো, এগুলো রুম বাড়ি ভাড়া দেওয়া। এই যে দেখেন, এখানে জমির পরিমাণ আছে ৫ কাঠা। গাজীপুর সিটি ১৭ নম্বর ওয়ার্ড যোগীতলা। জমির পরিমাণ ৫ কাঠা। এই দেখেন, এটা হলো জমি, এটা হলো জমি, এটা জমি। এখানে জমির পরিমাণ ৫ কাঠা। আপনারা চাইলে এখান থেকে ২.৫ কাঠা নিতে পারবেন। মুখটা প্রায় ৭০ ফিটের মতো আছে, চাইলে পরে আপনারা ২.৫ কাঠা নিতে পারবেন। এর মালিক মূল্য ৭,২০,০০০ টাকা কাঠা, ৭,২০,০০০ টাকা কাঠা। মালিক মূল্য ৭,২০,০০০ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।